আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও শুরুতেই অনুরোধ করছি, প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সকালে নাস্তা টাস্তা করে দুপুরের জন্য সবজি কেটে কুটে আয়োজন করছি। এত সুন্দর রোদ উঠেছে, মনটা একদম ফুরফুরে। সামার এসে গেছে আলহামদুলিল্লাহ। এত ভালো লাগে ঘুম থেকে উঠেই যখন দেখি আকাশটা রোদ্রে ঝলমল করছে, সারা নীল আকাশ চোখে পড়ছে। সত্যি গো, শরীর মন দুটোই অনেক ভালো হয়ে যায়। কি বলবো, লন্ডনে রোদ বলতে দেখাই মিলে না এই সময়টা ছাড়া। আমি বলতে চাচ্ছি, যদিও সূর্যটা দেখা যায়, তবে অনেক অনেক ঠান্ডা থাকে। আজকের এই ভিউটা ভীষণ মিঠা। আমি জানি দেশের যদি কেউ আমার ভিডিও দেখেন তাহলে বলবেন আমরা গরমে শেষ হয়ে যাচ্ছি। কি করা যায়, আমরা যারা এদেশে আছি আমাদের জন্য এই সময়টা অনেক কিছু বলতে পারেন। এখন বসন্তকাল চলছে, দোয়া করি আল্লাহ যেন এভাবেই রাখেন। তো এদিকে একটি তরকারি বসিয়ে দিয়েছি, অলমোস্ট শেষ হয়ে গেছে। আজকে শুধু দুপুরের রান্না বান্নাই শেয়ার করব গো। তো ভাজি রান্না করছি বেগুন আর সিমের বিচি দিয়ে। দেশে থাকতে প্রায়ই খেতাম, হঠাৎই মনে পড়লো তাই আজ করছি। বাংলাদেশের সব খাবারই খুবই মজার। এখন না, এখন তো সব কিছুতেই মেডিসিন দেয়া থাকে। গত বছর যে গিয়েছিলাম কি বলবো, কোনো কিছুই খেতে ভালো লাগেনি, সব কিছুতেই নকল। আগে মানুষ দেশে গিয়ে শাক সবজি খাবার জন্য পাগল হয়ে যেত, এখন ভয় পায় কি আছে বাবা এতে। এরপরেও আমরা সবাই দেশ থেকেই নিয়ে আসি, শুধু দামের কারণে। লন্ডনে এক কেজি পেঁপে কিনে আনতে হলে হাজার বারোশো টাকা দিতে হয়। এই জন্য দেশকেই সব সময় মনে পড়ে। তো কথা বলতে বলতে চিংড়ির ভুনাটাও রান্না করা শেষ, সব কিছু শেষ করে গোসল টোসল করে নামাজটা পড়ে চলে এসেছি দুপুরের খাবার খেতে। তো আজ এ পর্যন্তই। ভিডিওর কোন অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।